হঠাৎ ঢাকার রাস্তায় স্লোগান দিচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজধানী ঢাকায় দেখতে পাচ্ছি আমরা মিছিল নিয়ে নেমেছে বেশ কয়েকজন এবং তারা জানান দিচ্ছে হাসিনা বাবা আসছে রাষ্ট্রপতির এমন কথা বলছেন আমরা শুনতে পাচ্ছি দর্শক আওয়ামী লীগের নেতাকর্মীরা একটি মিছিল নিয়ে নেমেছে রাজধানী ঢাকায় আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছে এবং রাজধানীর বাজার এলাকা সেই কাউরান এলাকা থেকে বাজার এলাকা থেকে একটি মিছিল আমরা দেখতে পাচ্ছি কয়েকজন নেতাকর্মী তারা দেখছি আমরা জয় বাংলা স্লোগান দিয়ে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে আমরা দেখছি আওয়ামী লীগের দশ আট থেকে দশজন নেতাকর্মী জয় বাংলা স্লোগান দিয়ে তারা মিছিল নিয়ে নামেছে আমরা দেখছি দর্শক হঠাৎ করেই কিন্তু তারা মিছিল আমরা দেখতে পাচ্ছি শেখ হাসিনার নামে মিছিল দিয়ে কর্মীরা তাদেরকে ধাওয়া দিয়েছে আরো একটি কুরু আমরা দেখতে পাচ্ছি একটি ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা কিন্তু করতে আমরা দেখেছি এস এলাকার স্থানীয় যে নেতাকর্মীরা তারা তাদেরকে ধাওয়া দিয়েছে দেখতে পাচ্ছেন এলাকার নেতাকর্মীরা তাদেরকে ধাওয়া দিয়েছেন এবং দেখতে পাচ্ছি তাদেরকে ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করে দিয়েছেন রাজধানীর বাজার এলাকা এলাকা থেকে কারণ বাজার এলাকায় একটু আগেই আওয়ামী লীগের একটি মিছিল আমরা দেখেছি এবং কয়েকজন নেтак কয়েকজন কয়েকজন লোক তাদেরকে ধাওয়া দিয়েছে সেটি কিন্তু আমরা দেখছিলাম আমরা একটু শুনবো ভাই কি দেখছিলেন আপনি আমি দেখি আপনি দৌড়িয়ে আসছিলেন ভাই কি দেখছিলেন ভাই কি দেখছিলেন আপনি আরে জয় বাংলার স্লোগান লইছে হ্যাঁ আমরা ধাওয়া দিছি আমি রিসকে আসিলাম যত রিস্কের দ্বারা করে আমি কই দর ধর করে কিন্তু একটাও পাই নেবে ছিল আমি তো সিঙ্গেলে আছিলাম হয়তো মনে হয় দশ বিশ জনের মতো ছিল আর কি মহিলা পুরুষ মিলাইয়া মিছিলটাকে আপনি কিভাবে দেখছেন আমি রিস্কের ধরে আশা ধরছি আমার ডিউটি শেষে রেলের একটা সিঙ্গেল পড়ছে তারপর এপার যা দিই জয় বাংলার আমার রিস্কেলা ওই যে দাঁড়াই আসছে লড়ান দিছি কিন্তু আবার একটাও পাই নাই কিন্তু ওখানে তো আরো কয়েকজনের আপনি কি আপনি কি রাজনীতি করেন নাকি সাধারণ মানুষ আমি সাধারণ মানুষ বলতে পারেন আর রাজনীতিবিদও বলতে পারেন আমি হয়তো রাজনীতি আমি বিএমপি করি আমি দীপিকা ইউনিয়নের একজন সদস্য আছি বর্তমানে দর্শক আমরা শুনছিলাম তিনি বিএনপির কিন্তু আমি তো একা ছিলাম আর কয়েকজন ওখান থেকে জাপান যাওয়া দিয়েছে একেবারে ধরতে পারে নাই মনে হয়তো আশেপাশে ধরতে পারছে এই জন্য তো একজন আর ধরতে পারতাম ধরার পরে আর কি জিগাইতে পারতাম এখন আমি তো বলতে না যে ওদের মনের কথা কি আপনি কি দেখেছিলেন দশক আমরা দেখছিলাম কারণ বাজার রাজধানীর কারণ বাজার যে রেল লাইন এলাকা রয়েছে রেল লাইন এলাকা থেকে আওয়ামী লীগের কয়েকজন নেতা কর্মী তারা জয় বাংলা এগিয়ে এবং এখানে যে হাঁস মুরগি মার্কেট রয়েছে সেই হাঁস মুরগি ধাওয়া দিয়েছে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে এবং ধাওয়া দেওয়ার পরে কিন্তু তারা ছত্রভঙ্গ হয়ে এই স্থান ত্যাগ করেছে এবং একজন পথচারী এবং বিএনপির কর্মী তিনি বলছিলেন তিনি তাদেরকে ধরার চেষ্টা করেছেন কিন্তু ধরতে পারেননি আমরা আমরা দেখেছি এখানে আরও অনেক যারা এখান থেকে দেখছিলেন আমরা প্রত্যক্ষদর্শী তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করব এখানে এই মার্কেটেই আমরা দেখেছি অনেকজন তাদের উদ্দেশ্য করে কিন্তু তাদেরকে তাদের উদ্দেশ্য করে তারা বিভিন্ন উচ্চবাহ্য করেছিলেন আমরা

আওয়ামী লীগের এই শব্দটা তো মানে শুনলেই মানে একটা বিরক্ত করে লাগে ঠিক আছে তার জন্য মানে পাবলিক ওদের মারতে চাইছিল তো ওরা আবার ছুটে গেছে তো পাবলিক সার দিয়ে জায়গা ঠিক আছে আর কিছুই না দর্শক শুনছিলাম আমরা রাজধানীর যে কারন বাজার এলাকা এবং এলিমিটেড এক্সপ্রেস ওয়ের যে রুটটি এখানে নেমেছে সামনেই হাতির জিল এবং কারন যে রেল গেট সেই রেল গেট হয়ে হাতির জিলের উদ্দেশ্যে একটি মিছিল আমরা দেখেছি কয়েকজন মানুষ তারা দিয়ে আসছিলেন এবং সেই স্লোগানের পরে কয়েকজন এগিয়ে লোক তাদেরকে ধাওয়া করে এবং তারপরে তারা ছত্রভঙ্গ হয়ে যান আমরা দেখছিলাম রাজধানীর বাজার এলাকা থেকে এবং আমরা বিভিন্ন সূত্র মারফত সারাদিনই কিন্তু জানছিলাম যে ধানমন্ডি বত্রিশ নম্বর এলাকায় একটি মিছিল হবে এমন পরিস্থিতি এবং বিএনপির নেতাকর্মীরাও কিন্তু সেখানে অবস্থান নিয়েছিলেন এবং সেখানে মোমবাতি করেছিলেন কয়েকজন এবং সেখানেও কিন্তু একটি ধাওয়া পাল্টা ঘটনা ঘটেছে এবং তার দেওয়ার প্রেক্ষিতেই দেখেছি সেখানে বিএনপির নেতাকর্মীরাও কিন্তু সেখানে অবস্থান নিয়েছিলেন সেই ধানমন্ডি বত্রিশ নম্বর এলাকায় এবং হঠাৎ করে আমরা দেখলাম রাজধানীর যে বাজার এলাকা রয়েছে সেই বাজার এলাকায় কয়েকজন জয় বাংলা স্লোগান দিয়ে এগিয়ে আসছিলেন এবং তাদেরকে কয়েকজন মানুষ ধাওয়া করে এবং তারপরে কিন্তু তারা ছত্রভঙ্গ হয়ে যায় দর্শক দেখছিলেন রাজধানীর কাউরান বাজার এলাকা থেকে সরাসরি যুক্ত ছিলাম আপনাদের সাথে পরবর্তী দেশের সকল খবরের আপডেট জানার জন্য বাংলাদেশ টাইমস সাথে থাকার আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি ধন্যবাদ সবাইকে